Prosenjit না Prosenjit,
Prosenjit না Prosenjit।
শুধু বাংলা ছবি করেই আমি এই ফ্ল্যাটটা কিনেছি, কারণ এইটা আমার গর্ব। ওয়েন্দিতকে চেনে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।
নমস্কার, বর্তমানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সরবিতা। আজ দিনটা সত্যি খুব স্পেশাল। দেখুন, সিনেমা নিয়ে আমরা নানান রকম আড্ডা তো দিই, আমাদের বহু অতিথি আসেন, সিনেমা নিয়ে গল্প করি, কিন্তু আজ আমাদের সঙ্গে যিনি রয়েছেন, গত 40 বছরেরও বেশি সময় ধরে সিনেমাকে যাপন করেন তিনি, সঙ্গে Prosenjit চট্টোপাধ্যায়। কেমন আছো বলো?
ভালো চলছে, হ্যাঁ মানে কাজের দৌড় চলছে, একটু চাপ চলে। আর তোমরা জানো পুজোর আগে যখন আমার ছবি রিলিজ করে তখন তো আমার বেশিরভাগ সময়টা তোমাদের সঙ্গে বেশি কাটে। তো হ্যাঁ মানে এসে গেল পুজো, এসে গেল, পুজোর গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে, মানুষজন বেরিয়ে পড়েছেন কেনাকাটা করার জন্যে। আর আমার মনে হয় সারা বছর আমরা অপেক্ষা করি এই পুজোর জন্যে, কারণ এই একটা সময় আমি এখন বলি যে আমাদের জীবন থেকে আনন্দ এত কমে যাচ্ছে, এই একটা সময় যখন আমরা সবাই আনন্দ দিই এবং আনন্দ আমরা নিইও, মানে আনন্দ বিতরণ করাটা বোধহয় এখন একটা খুব আমাদের প্রত্যেকের মনে হয় প্রত্যেকটা মানুষের উচিত এটাকে অ্যাজ এ রিচুয়ালস নেওয়া, যে মানুষকে আনন্দ দেওয়া।
একদম। হুম হুম
এইটা বোধহয় মা আসলেই হয়, মানে মা যখন আসে।
একদমই তাই। আর পুজোর ছবি সবসময় খুব স্পেশাল। পুজোতে তুমি আসছো মানে দর্শকের একটা অন্যরকম এক্সপেকটেশন তো থাকেই।
হ্যাঁ
এবার ভবানী পাঠক।
হ্যাঁ মানে আমাদের ছবি অবশ্যই দেবী চৌধুরানী, এবং ছবিটা আমরা করেছিলাম একটা, যখন শুরু করেছিলাম, যখন আমি স্ক্রিপ্টটা শুনেছিলাম সেই সময়টা ঠিক প্যান্ডামিকের পরে পরে, কিন্তু যখন আমাকে এই সাবজেক্ট এবং স্ক্রিপ্ট, সাবজেক্ট তো আমরা জানি, পড়েছি, ছোটবেলায় দেখেছি, কিন্তু আবার বঙ্কিমবাবুর একটি উপন্যাস, যে উপন্যাসটা আমাদের কি বলবো কাল্ট বললেও কম বলা হবে, আর বঙ্কিমবাবুর বন্দে মাতরম 150 বছর পালন হচ্ছে, তো সেই সব মিলিয়ে আমাদের অনেক আগেই ঠিক হয়েছিল এই ছবিটা করব। এবং ধন্যবাদ জানাবো আমার প্রযোজকদেরকে, অপর্ণা, সৌম্যজিৎ এবং অনিরুদ্ধ, এরা খুবই ইয়াং, কিন্তু আমি বলেছিলাম দেখো এই ছবিটা করতে গেলে যে সময়টা আমরা কথা বলেছিলাম সেই সময়টা বেশ একটা হয় না থিয়েটারে লোক ঢুকবে কি ঢুকবে না প্যান্ডেমিকের পরে এরকম একটা সময়, কিন্তু আমরা সময় নিয়ে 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 ছবিটা বানিয়েছি।
হুম হুম হুম
এবং খুব আমার মনে হয় একটা বড় স্প্যানের ছবি, তোমরা দেখছো টিজার, ট্রেলারও এসে যাবে।
হুম হুম হুম
আর সব থেকে ইম্পর্টেন্টলি আমার যেটা বারবার মনে হয় যে দেখো দেবী চৌধুরানী একটা উপন্যাস, তার সঙ্গে আমার যিনি পরিচালক তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, শুভ্রজিৎ খুব ইয়াং ডাইরেক্টর, খুব ভালো কাজ করেন, সে যেটা করতে পেরেছে আমার মনে হয় যে 1770-এ তো মন্বন্তর একটা অদ্ভুত জায়গায় গিয়েছিল, মানে বাংলার একটা ইতিহাসের একটা খুব বড় জায়গা, যেখানে
হুম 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 হুম
আমাদের ব্রিটিশদের যে ঢোকা, মানে তখন তারা ঢুকতে শুরু করেছেন, জমিদারদেরকে হাতে নিচ্ছেন, তাদের ট্যাক্সেশনের জায়গায় লড়াই, যেখান থেকে প্রায় 75% মানুষ মারা গেছিলেন, এবং that was one of the worst period ever happened in Bengal.
হুম হুম হুম
সেই সময় দাঁড়িয়ে যে সন্ন্যাসী আন্দোলন যেটা হয়েছিল, সেই ইতিহাসটাকে ও আসলে পুরোটাই চেষ্টা করেছে কভার করতে। অ্যান্ড তার সঙ্গে একজন ভবানী পাঠক একটা ঐতিহাসিক চরিত্র, যে চরিত্রটা তাকে দেবী চৌধুরানীকে তৈরি করে। আসলে দেবী চৌধুরানীকে তৈরি করা, নারীর শক্তিকে তৈরি করা, নারীকে সামনে দাঁড় করিয়ে লড়াই করা, এটা বোধহয় সেই সময় 1770-এর সময় এটা আজও হচ্ছে। এবং আমার খুব রেলিভেন্ট মনে হয় ছবিটা।
হুম
It's just not a bandit queen, এটা একটা এরম না যে এটা একটা ডাকাত।
হুম হুম হুম
আসলে নারী, মা, এদের ভেতরে তো একটা অন্য পাওয়ার আছে, সেটা ভবানী পাঠক কি করে ব্যবহার করেছিলেন সেটা বোধহয় গল্পটার একটা খুব বড় দিক ওর চিত্রনাট্যেও ব্যবহার করেছে।
হুম হুম। রাইট। যেহেতু ভবানী পাঠক ঐতিহাসিক চরিত্র, তো তুমি কি চিত্রনাট্য পাওয়ার পর সেই অনুযায়ী তৈরি হয়েছিলে না তোমার প্রতি?
হ্যাঁ নিশ্চয়ই, মানে আমাকে তৈরি হতেই হয়েছিল। তোমরা জানো যে আমি বিগত বেশ কয়েক বছর ধরে, মানে সেটা আমার, আমি মনে করি এটা অভিনেতা হিসেবে এবং মানুষ হিসেবে এটা আমার কাছে আশীর্বাদ যে আমি কলকাতায় বসে, আমি আগে অনেক কাজ করেছি, কিন্তু মনের মানুষ মানে লালন করা, তারপরে অ্যান্টনি ফিরিঙ্গি করা বা নেতাজি সুভাষ বোস করা আর ভবানী পাঠক করা, এটা একজন অভিনেতার কাছে খুব, অভিনেতা বলবো না, আমি মানুষের কাছে এটা আশীর্বাদের মতো।
হুম হুম
দেখো, আমি যখন লালন করেছি সেই মানুষরাও সাধক ছিলেন, কিন্তু তার মধ্যে একটা শিল্প ছিল।
হুম হুম হুম
অ্যান্টনি ফিরিঙ্গিও তাই। এটা আমার কাছে একটা সুযোগ এলো যে একজন সাধক মা কালী সাধনা করে, সেই মানুষটা আসলে কিন্তু একজন যোদ্ধা। এইটা করার জন্য আমাকে একটা প্রিপারেশন নিতে হয়েছে। প্রথমত ভাষা, বঙ্কিমবাবুর উপন্যাসের সঙ্গে যে ভাষাটা তখন ব্যবহার হতো সেই ভাষায় আমরা এখন কথা বলি না। এই ছবিতে দেখবে অনেক বছর পর, আমার মনে হয় এই কারণে আমি এটাকে বারবার বলছি বাংলার মানুষদের জন্য এটা বাংলা ছবি, বহুদিন পরে সংস্কৃতকে দারুণভাবে ব্যবহার করা হয়েছে এবং তার প্রত্যেকটা মানেকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
কারণ সংস্কৃতটা আমরা খুব একটা ছবিতে আজকাল পাই না, সেটাও আমাকে একটা বড়, মানে আমি ছোটবেলায় সংস্কৃত পড়েছি, সংস্কৃত এখন আউট অফ টাচ।
পাই না। হুম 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 হুম
এবং এটার সঙ্গে যে বডি ল্যাঙ্গুয়েজ, সময়, এবং আমার যেটা বারবার মনে হয় যে এই মানুষটার যে স্থিরতা, সেটাই বোধহয় মানুষটাকে অতটা এগিয়ে নিয়ে গেছে।
ঠিক ঠিক
সেটা বড় দায়িত্ব। এক তো বঙ্কিমবাবু, আর তার উপরে ভবানী পাঠক, এটা একটা বড় দায়িত্ব।
ঠিক ঠিক ঠিক। এখানে দেবী চৌধুরানীকে তিনি তৈরি করছেন ভবানী পাঠক, শিক্ষক। তুমি তোমার শিক্ষকদের কথা একটু বলবে, এত বছর ধরে কাজ করার পরে।
শিক্ষক। দেখো, আমার যারা ছোটবেলায় আমাকে পড়াশোনা করিয়েছেন, ভট্টাচার্যবাবু ছিলেন, এখন এরা প্রায় কেউই নেই।
হুম
আমার এখনো মনে আছে যে আমার ক্যালকাটা এয়ারপোর্ট স্কুলের যিনি প্রিন্সিপাল ছিলেন, হঠাৎ কোথা থেকে বোধহয় নম্বর পেয়েছিলেন, আমার সঙ্গে কানেকশন ছিলেন না, তো ওনার, এটা আমি বলছি আজ থেকে 15 বছর 18 বছর আগে, মিসেস রয় আমাকে ফোন করে বললেন যে শোনো, আমি একলা থাকি।
হুম
তখন আমি ওই পুলিশের একটা ভীষণ ভালো কাজ হয়, তারা অনেক অনেক ফ্যামিলি যারা বয়স্ক বয়স্কা তাদেরকে দেখভাল করেন, প্রণাম বলে, আমি তাদের সাথে কানেক্ট করালাম।
হুম হুম হুম। প্রণাম।
তাদের সাথে এখন রেগুলার যোগাযোগ নেই, কিন্তু আমার তো আর একদিকে শিক্ষক বা শিক্ষিকা ছিলেন আমার মা। আর অবশ্যই কাউকে কাউকে পেয়েছি, কাউকে কাউকে পাইনি। যাকে যাকে পাইনি তাকে আমি মনে করি খুব কাছ থেকে যাদের পাইনি, আমার অভিনেতা হিসেবে বা সিনেমার শিক্ষক হিসেবে আমি সত্যজিৎ বাবুর সাথে কাজ করার সুযোগ পাইনি, কিন্তু এই মানুষটা তো একটা চ্যাপ্টার আমার জীবনে।
অবশ্যই।
ঠিক সেইভাবে উত্তম জেঠু, আমি সবসময় বলি যে আমার মনে হয় পশ্চিমবাংলায় বলবো না, ভারতবর্ষে নায়ক শব্দটা শুরু ওনার সঙ্গে, শেষ ওনার সঙ্গে।
হুম।
তো আমি সবসময় পড়াশোনা করার চেষ্টা করেছি। একটা মানুষকে খুব কাছ থেকে পেয়েছি, তোমরা জানো তার সঙ্গে আমার সম্পর্কটা কি, সেটা সৌমিত্র কাকু।
সমুদ্র।
সৌমিত্র কাকু was just not my guru. আমাকে এখনো সবাই বলে যে এই একটা লোক ঢুকলে না তোমার মুখ চোখ পাল্টে যেত, মানে এটা ছোটবেলার থেকে, মানে তোমার মুখ চোখটাই পাল্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে আমি না বিলং করি, মানুষগুলোকে নিয়ে থাকি, সেরকম সেম আমার হয় মিস্টার বচ্চনকে দেখলে। একটা তো ফ্যান, আর একটা হচ্ছে এই মানুষগুলোকে নিয়ে আমি পড়াশোনা করি, কারণ এরা আমার শুধু অভিনয়ের শিক্ষক নয়, জীবনের যে ঘাত প্রতিঘাত, পাওয়া না পাওয়া, আপস অ্যান্ড ডাউন, এই সব কিছু মিলিয়ে এরা আমাকে এক একটা সময় পথ দেখিয়ে দিয়েছে।
হুম হুম। ভারী সুন্দর করে বললে। তোমার এত শিক্ষকদের কথা শুনলাম, তুমি এখন শিক্ষকের জায়গায়, তুমি বহু মানুষকে ইন্সপায়ার করো, প্রতিদিন শেখাও। আমি যেটা জানতে চাইবো দাদা, সেটা হচ্ছে নতুন প্রজন্ম যারা কাজ করছে, তুমি বরাবরই তাদের এগিয়ে দিয়েছো, তারা তাদের মতো করে করুক, সব দিক থেকে তোমার সেই প্রচেষ্টা ছিল। তাদের মধ্যে একই রকম তুমি ছাত্র হিসেবে যতটা টেনাসিটি নিয়ে শেখার চেষ্টা করতে, নতুন প্রজন্মের মধ্যে সেটাও দেখো?
দেখো, আমার মনে হয় নিশ্চয়ই দেখি, কারণ তারাও ভীষণই ভালোভাবে কাজ করছেন, এবং আমি শিক্ষক হিসেবে বলছি না, ওরা আমাকে ভীষণই নিজের ভাবেন। আমার সাথে বয়সে হয়তো তারা অনেক ছোট, কিন্তু কোথাও একটা যেটা সৌমিত্রবাবুর সঙ্গেও ছিল, মানে কোথাও একটা বন্ধুত্বের সম্পর্ক রাখেন ভীষণ ভালোভাবে। ওরা ওদের কখনো যদি মনে হয় যে এই একটা ইস্যু নিয়ে কারোর সাথে আলোচনা করা দরকার ইন্ডাস্ট্রির ভেতরে, ওনারা জানেন যে এই মানুষটার কাছে গিয়ে কথাটা বললে ইনি যেটাই অ্যাডভাইস করবেন কোথাও গিয়ে একটা পজিটিভ।
হুম
সেই জায়গার থেকে বোধহয় আমি এই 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 চরিত্রটা করছি বেশ কয়েক বছর ধরে, এবং সেটাও আমাকে এরা দিয়েছেন সেই জায়গাটা, তারা আমাকে সেই ভালোবাসার জায়গায় বসিয়েছেন এবং তাদের পারিবারিক কোনো সম্পর্ক হলো আমার কাছে আসে, মানে এতটা বিশ্বাস আমার প্রতি তাদের আছে এবং তারা খুব ভালো কাজ করছেন।
হুম হুম হুম
আমি একটা ছোট্ট কথা বলি, ধরো আজ হোক কাল, ধরো কোনো কারণে আমার ছেলে যদি এই ইন্ডাস্ট্রিতে ঢোকে, আর এই ইন্ডাস্ট্রিটা যদি বড় হয়, বড় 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 আরো বড়, আমি তো সব থেকে বেশি খুশি হব। কারণ আমরা যখন কাজ করা শুরু করেছি তখন বাংলা ছবির খরা, সেখান থেকে একটু একটু করে জল দিয়েছি, পরিশ্রম করেছি, না খেয়ে কাজ করেছি। আমি না একলা, আমার সঙ্গে আমার শিল্পীরা, পরিচালকরা, প্রযোজকরা, কলাকুশলীরা, তোমাদের কোনো ধারণা নেই আমরা কিভাবে কাজ করতাম। আমরা এক গ্লাস জল চাইতে গেলে আমাদের বাইরে গিয়ে ক্যান্টিন থেকে জলটা নিয়ে খেতে হতো, অতটাও সামর্থ্য ছিল না যে চারটে লোক রাখবো, প্রডিউসারের ভার পড়।
হুম।
এরকম একটা খরার সময় থেকে একটু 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 করে ফসলটা হতে শুরু করেছে, সেটা সবুজ হলো, একটু বড় হলো। এখন তো চাইবো সেই ফসলটা আরো বড় হোক।
অফকোর্স,
তো আমার পরবর্তী প্রজন্ম সবাই অক্লান্ত পরিশ্রম করছেন সেটাকে বড় করার জন্য। আমার দায়িত্ব যে তাদের সঙ্গে থাকা বা তাদের পাশে থাকা।
একদমই তাই। ইন্ডাস্ট্রি বড় করার কথা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাজ্য সরকার কয়েকদিন আগেই নিয়েছেন প্রাইম টাইমে বাংলা ছবি।
খুব ইম্পর্টেন্ট, খুব। এবং আমার মনে হয় না যে ভারতবর্ষের হয়তো কোথাও ছড়িয়ে ছিটিয়ে হয়েছে, কিন্তু এরকম একটা খুব স্ট্রং পদক্ষেপ আর কোথাও নিয়েছেন বলে আমার তো অ্যাটলিস্ট জানা নেই। এবং এই পদক্ষেপটা সত্যি আমার কাছে অনেক স্বপ্ন ছিল, কারণ এইটার জন্য অনেক মিটিং আমি করেছি, মানে আমি করিয়েছি বলবো না, মানে আমি করিয়েছি, কখনো হতে গিয়ে হয়নি, কখনো হয়নি।
হুম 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 হুম
আমার শুধু একটাই ভয় লাগে কোথায় জানো, এটা আমাদের নেচার, এটা ফিল্ম ইন্ডাস্ট্রির নেচার না, এটা আমাদের মানুষের নেচার। আমরা না যখন ক্রাইসিসে পড়ি, সমস্যায় পড়ি, তখন আমরা একটা জিনিসকে নিয়ে ভীষণ কথা বলি, সকাল থেকে রাত অবধি সময় দিই। যেই ক্রাইসিসটা ওভার হয়ে যায়, তুমি যে কালকে ক্রাইসিসে পড়তে পারো, আমি আর সেটা নিয়ে ভাবি না। আমার ভাবনাটা একটু আলাদা, আমার ভাবনাটা আজকের নয়, পরবর্তীকালে যারা কাজ করবে তাদের কথা মাথায় রেখে জিনিসটাকে ইমপ্লিমেন্ট করে এটাকে একটা স্ট্রিমলাইন করতে হবে। এবং আমার ধারণা যে আগামী কয়েক মাসের মধ্যে সময় লাগবে, প্রচুর আলোচনা চলবে, আমার মনে হয় একটা সুস্থ জায়গায় আমরা আসবো। কারণ দেখো, তোমরা জানো যে কদিন আগে একটা লড়াই হচ্ছিল, একটা হিন্দি ছবি, বড় ছবি, সেটা সেই ছবিটার সময় আমাদের বাংলা ছবি হল পাচ্ছিল না, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি গেল, তোমরা জানো এগুলো।
হুম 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 হুম
আর চিঠিটার প্রথম সইটাই আমার ছিল।
হুম
সেটা বাংলা ছবির জন্যে লড়াই। সেখানে আমি তাই বলছি যে বাংলা ছবির সঙ্গেও বাংলা ছবির লড়াই হবে, কিন্তু বাংলা ছবির লড়াইটা যাতে একটু সবার জন্য হয়, মানে অঙ্ক কি কঠিনের মতন ছবিকেও আমাকে পাশে রাখতে হবে, কারণ আমাদের বাংলা ছবির কিছু কিছু ঐতিহ্য আছে। একটা শেষ পাতার মতন ছবিকেও সঙ্গে রাখতে হবে, তার হয়তো ব্যবসা 10 কোটি টাকা নাও হতে পারে, কিন্তু এই ছবিগুলো আমাদের বাংলা সিনেমার একটা বড় ঐতিহ্য।
হুম হুম, ঠিক।
কারণ আমরা যে সিনেমাটায় বিলং করি, প্রথম যে তিনটে মানুষের নাম নিই সেটা হচ্ছে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক। সেই ঘরানাটাকে একদম ভুলে গেলে তো হবে না। সেই লিগেসিটাকে যদি আমি পুরোটা অস্বীকার করি, তাহলে তো আমাদের তো একটা স্ট্রেংথ আছে।
হুম হুম,
তারপরে অবশ্য রিনাদি আছে, ঋতু আছে, বুদ্ধদা আছে, এই লিগাসিটাকেও তো বাঁচিয়ে রাখতে হবে কোথাও।
ঠিকই ঠিকই। শুধু বাংলা নয় দাদা, বলিউডেও তোমার খুব ইন্টারেস্টিং কিছু কাজ লাস্ট কয়েক মাসে আমরা দেখেছি এবং সব জায়গা থেকে সেটার প্রশংসা পাচ্ছে, প্রশংসিত হচ্ছে। তো বলিউড নিয়ে কি ভাবনা, মানে ওখানে কি কনসেন্ট্রেট করছো বেশি?
দেখো, বলিউড নিয়ে আলাদা করে আমি কিছু ভাবিনি, কারণ জানো যে আমি আমার যখন আমি ছোটবেলায় বলবো বা আমি যখন একদম মেন স্ট্রিম নায়ক করি, তখন আমার কাছে প্রচুর বড় বড় ছবির অফার এসছে।
হুম হুম
আমি সামহাও আমার বাংলা সিনেমা ছেড়ে ওখানে কাজ করিনি। অনেকেই প্রশ্ন করেছেন কেন করেননি। অবশ্যই ওখানে করলে আমার অর্থের জায়গার থেকে অনেক বেশি, কিন্তু আমার না একটা ভীষণ সাইকোলজিক্যালি একটা জিনিস আমার মাথায় চলতো, কারণ আমি তো একদম 19-20 বছর বয়স থেকে কাজ করেছি।
হুম হুম হুম
সেই 19-20 বছর বয়স থেকে আমি কিছু 25 বছর 26 বছর বয়সে যখন আমি যখন মাসে দুটো ছবিও রিলিজ করছে, তখনও আমার প্রযোজকরা বা আমার পরিচালকেরা বা আমার দর্শকেরা এবং আমার টেকনিশিয়ানসরা, এরা আমাকে এক নম্বর বানিয়ে রেখেছিল। বুম্বাদা একটা প্রোডাক্ট, একে নিয়ে ছবি করলে 6 সপ্তাহ চলবেই।
হুম।
আমি না গিয়ে সেকেন্ড বেঞ্চে বসতে পারবো না, আমি এদেরকে ছোট করতে পারবো না, আমার স্টেকটা ওদের ওপরে। এই কারণে আমি তখন না অতটা পা দিইনি। আজকের দিনে দাঁড়িয়ে না আমার হারাবার পাওয়ার আর জায়গা নেই ভালো চরিত্র ছাড়া। আমি কোনো র্যাট রেসে নেই, কোনো রেসে নেই, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর 6 নম্বর, কারণ আমি জানি আমার কাজটুকু, এইটুকু বাঙালিদের এখন বিশ্বাস হয়েছে যে এই লোকটা এখন অন্য ধরনের কাজ করেন এবং এর কাজটা দেখার মতন, বক্স অফিসে কার কি হচ্ছে না, এই ভাবনাটা যেদিন মাথা থেকে চলে গেল সেদিন আমি বললাম আমি যখন একটা শেষ পাতা করতে পারছি বা একটা ময়ূরাক্ষী করতে পারছি, তাহলে আমি এই ধরনের কাজ আমি বাইরে কেন করতে পারবো না?
ময়ূরাক্ষী।
Let me, তো আমার এখন ওই চ্যালেঞ্জটা নেই। আগে এটা আমার দায়িত্ব ছিল, তো সেই কারণে এখন কিছু কিছু ভালো কাজ আসলে করি। তবে এটা না যে যেরকম বোম্বেতে কাজ হয়, এজেন্সি, ম্যানেজার্স, এইগুলো আমি একটাও নেই। যারা ভালো পরিচালক তারা মনে করেন যখন আমার কথা, তারা আমার সঙ্গে যোগাযোগ করেন, ঠিক বাংলা ছবির মতনই গল্প শুনি, স্ক্রিপ্ট শুনি, ওয়ার্কশপ করি, কাজটা করি।
একটা মজার প্রশ্ন করি, তোমার চরিত্রের একটা ডায়লগ দিয়ে প্রশ্ন করি, ডাল ভাত আর বিরিয়ানি একটা নেসেসিটি, একটা লাক্সারি।
<laughs>
তো টলিউড আর বলিউডকে তুমি কোনটা ডাল ভাত কোনটা বিরিয়ানি?
দেখো, আমার কাছে ভাত ডাল বলবো যে এই ভাত ডালটা দেখতে খেতে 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 বড় হয়েছে। আমাকে কিন্তু লাক্সারিটাও এই বাংলা সিনেমাই দিয়েছেন।
ও গ্রেট,
মানে আমি যদি আজকে ভাত ডাল থেকে কোনো কারণে, আমার এখনো মনে আছে আমি প্রথমে তো বাসে বাসে করে ঘুরতাম, অনেকেই জানেন না, মানে আমি দমদম থেকে টালিগঞ্জে যেতাম 3 ঘন্টা সময় লাগতো, তখন ওরম বাসের এত কিছু সুবিধে হচ্ছিল না। কারণ আমি বাসের ওই টালিগঞ্জের মোড়ে নেমে গিয়ে স্টুডিওর সামনে যে বেঞ্চগুলো থাকতো, তখন বাইরে বেঞ্চ থাকতো, ওখানে বসে থাকতাম। আমার এরকম প্রচুর দিন গেছে লাঞ্চ করেছি আমি কলের জল খেয়ে, মানে রাস্তার যে কলের জল। এই ঘটনাগুলো খুব কম মানুষ জানেন। কিন্তু এই ভাত ডালটা খেতে খেতেই আমার মার স্ট্রাগলটা, মাকে আমি অনেকটাই ভালো জায়গায়, তাকে আমি মানে সুস্থ জায়গায় উনি দেখে যেতে পেরেছেন, কিন্তু উনি আমার এই জ্যেষ্ঠ পুত্রটা দেখতে পারেননি। কিন্তু আমার বিরিয়ানিটাও কিন্তু এনারাই খাইয়েছেন। আমি আমার বাংলা সিনেমা করে জানো একটা ফ্ল্যাটে থাকতাম আমি অনেক পরবর্তীকালে, এবং সেই ফ্ল্যাটটা সত্যি সেই সময় দাঁড়িয়ে একটু বেশ ভালোই ফ্ল্যাট ছিল ম্যান্ডেভিলায়। আমাকে লিফটে, তখন আমার 22-23 বছর বয়স, আমাকে লিফটে জিজ্ঞেস করা হতো অনেকেই যারা যেতে না, আচ্ছা আপনি তো অমুকের ছেলে, হ্যাঁ, হ্যাঁ তুমি তো বাংলা ছবি করছো, হ্যাঁ, তুমি ফ্ল্যাটটা কিনেছো, হ্যাঁ, আচ্ছা মানে তুমি বাংলা ছবি করো আর কিছু করো? না, না মানে বাংলা ছবি করে তুমি এই ফ্ল্যাটটা কিনেছো না, শুধু বাংলা ছবি করেই আমি এই ফ্ল্যাটটা কিনেছি, কারণ এইটা আমার গর্ব। আমি বিরিয়ানি খাই, ভালো গাড়ি চড়ি, বিদেশি গাড়ি চড়ি, আমার ছেলের জন্য একটা ভালো জামা আজও কিনে দিতে পারি, এটা বাংলা ছবির থেকে, ওটার সঙ্গে আমার অন্য কোনো ভাষার কোনো ছবি নেই।
গ্রেট। <laughs>
কারণ আমি মানে দেখো, ঋতুর সঙ্গে কাজ করে চোখের বালি, আমার একটা স্বপ্ন আছে আমি বাংলার সাহিত্য বা বাংলার ব্যাকড্রপে কাজ করব। মানে দেখো আজকে প্যান india প্যান india বলছে, আর যদি আমরা এই লড়াইটা না করি যে আমাদের সাবজেক্ট, যেটা দেবী চৌধুরানী সাবজেক্ট আমাদের কাছে এত আছে, সেইটাকে যদি বড় ফরম্যাট করে আজকে যদি আমি ন্যাশনাল লেভেলে না নিয়ে যেতে পারি, এই রাস্তাটাও খুলতে হবে। বলছি এই সিনেমাগুলোকে নিয়ে আমরা আমাদের রুট, যেটা চোখের বালি লাস্ট হয়েছিল, এই রুটটাকে নিয়ে যদি আমি বাইরে না যেতে পারি, আমরা এক্সপ্যান্ড করবো কোথার থেকে?
হুম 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 হুম।
শুধু অন্য ভাষার লোকরা যারা করে যাবে তারা করে যাবে। এখন it's high time.
ঠিক। দেবী চৌধুরানীর কথাতেই ফিরি। একটা সময় বাংলা ইন্ডাস্ট্রিতে প্রচুর গোয়েন্দা গল্প নিয়ে কাজ হচ্ছিল, এখন আবার ইতিহাস নির্ভর ছবি হচ্ছে, ঐতিহাসিক চরিত্র। মানে এই বছরটা কি বাঙালির জন্য একটু ইতিহাস উল্টে পাল্টে ঘেঁটে দেখার?
খুব ভালো, এটা বহুদিন আগে হওয়া উচিত ছিল। এবং আমি এখনো বলছি, জোর গলায় বলছি, এটা আমি বহু জায়গায় বলেছি, মিস্টার বচ্চন এসে যখন ফেস্টিভ্যালে কথা বলেন এটাই বলে যে আমাদের বাংলার কি বলবো খনি হচ্ছে আমাদের উপন্যাস, সাহিত্যিকদের। এবং হ্যাঁ, এই সাহিত্যিকদের মধ্যে আমরা অধিকাংশই কাজ করে চলেছিলাম বা করে চলেছি, সেটা সাহিত্যিকদের তৈরি করা নায়কদের, কিন্তু আমাদের সাহিত্যের কোনো শেষ নেই।
হুম হুম
এটা ভালো, হ্যাঁ, ইভেনচুয়ালি হয়তো সময়টা একরকম হয়ে গেছে যে একটা ফোক, এদিকে একটা সত্যিকারের গল্প, মানে যেটা ইতিহাস, দেবী জিৎ একটি ছবি করছে, সেটাও একটা সত্যিকারের মানে একটা ঐতিহাসিক চরিত্র।
হুম হুম হুম
এই যে আমি বারবার বলছি না, সিনেমাটাকে বড় করতে গেলে আমাদের রুটের গল্প বলতে হবে এবং পিরিয়ড বলতে হবে, তাহলে কিন্তু পিরিয়ডটা তো রুটেড হতে হবে।
হুম হুম হুম
সেটা বোধহয় একটা খুব ভালো সময় এসছে। মানে আমার বাবা করেছিলেন সিরাজের বেগম, তো কত বছর আগে, তাহলে কেন হবে না আজকে সিরাজ?
হুম হুম
এটা তো আন্তর্জাতিক সাবজেক্ট।
হুম হুম হুম
আমি বলছি এই যে জাতীয় জিনিসগুলো তখনই করা যায় যখন প্রযোজকরা, সে যেই হোক, তারা ভরসা পায় যে বাঙালিরা এবারে হলে এসে ছবি দেখছে।
হুম।
আর সেই সময়টা শুরু হয়ে গেছে।
ঠিকই। বেশ, শ্রাবন্তীর সঙ্গে এর আগেও বহু কাজ করেছো, বড্ড ছোট্ট থেকে ওকে <laughs> তুমি চেনো তো।
কত বলছে, মানে this is first time আমার মনে হয় ইতিহাসে হলো মেয়ে, গার্লফ্রেন্ড, আবার মেয়ে।
ওকে কতটা গ্রো করতে দেখলে?
ওকে এইটুকু দেখেছি না আমি। She is a wonderful actress, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম
কারণ এই আমি ঠিক শ্রাবন্তীর ক্ষেত্রে এটা বলবো, আমি নাম করেই বলছি, আমি খুব খুব অন্তর থেকে, ওরাও জানে যে আমি ফোন করে খুব আদর করে বলি শুভশ্রীকে, কারণ আমি যখন মেন স্ট্রিম ছবির থেকে একদম মার দাঙ্গা ফাইট গান থেকে অন্য ধারার ছবি করতে শুরু করি বা করছি, আমাকেও প্রচুর সমালোচনার মধ্যে দিয়ে যেতে হয়েছে, উনি কি পারবেন, যে কারণে তোমরা এখনো বলো প্রসেনজিৎ না প্রসেনজিৎ। হ্যাঁ, তো এই লড়াইটা তো আমি 30 বছর আগে শুরু করেছি, যখন চোখের বালি করেছি, একদিকে চোখের বালি লোকে দেখছে, আবার পাশেই অঞ্জনদার রামলক্ষণ, সেটাও 50 সপ্তাহ ধরে চলছে। এই লড়াইটা যখন আমার পরের প্রজন্মরা এটা লড়াই করে ভালো কাজ করছে, অন্যরকম কাজ করছেন, শুভশ্রী, শ্রাবন্তীও, শ্রাবন্তীর এই ছবিতে আমাকে অনেক অনেক প্রশ্ন করেছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, 10 মিনিট পরের ছবিতে না শ্রাবন্তীকে দেখতে পাবে না।
হুম
ও খুব পাওয়ারফুল অ্যাক্ট্রেস, একটা দুটো অফবিট ছবি করেছে, তোমাদের নিশ্চয়ই মনে আছে sir.
হুম হুম হুম
She is wonderful actress. In fact কৌশিকের কাবেরীতেও দারুণ কাজ করেছিল।
হুম, কাবেরী খুব সুন্দর।
এবারে আমাদের মাথার মধ্যে নিজেরাই আমরা রেখে দিই যে এই মানুষটা এরকম, এইটার জন্যে।
হুম
তো এ ওয়ান্ডারফুল অ্যাক্ট্রেস, এরা অসম্ভব ভালো কাজ করেন।
হুম
মানে আমি এখানকার সবার কথাই বলছি, কিন্তু শ্রাবন্তী ইজ, মানে আমি না, তোমরা দেখবে যেমন বলবে, ওভার শ্যাডো করে বেরিয়ে।
হুম হুম হুম,
এবং আমি দুজন মানুষের কথা বলতে চাই। দেখো, দেবী চৌধুরানীতে ভবানী পাঠকের সঙ্গে খুব দুটো ইম্পর্টেন্ট ক্যারেক্টার একটা আগেও হয়েছিল, শেখর জেঠু করেছিলেন, রঙ্গরাজ আর নিশি।
ঠিক।
এই দুটো ছেলে মেয়ে চমক দেবে লোককে। এদের action, acting, diction, body language, Arjun is just, তো আমার হাতে তৈরি হয়েছে বুম্বা মামুন বল, অর্জুন ইজ একটা অন্য লোক।
হুম, একদম তো।
আমরা কালকেই একটা মজা করে একটা ভিডিও বাইরে কথা বলতো না, এরকম বসে আছে। এই দুটো ছেলে মেয়ে কি অসাধারণ লাগবে। এবং মেয়েদের অ্যাকশন, অ্যাকশন মানে কিন্তু সিনেমার অ্যাকশন নয়, it's real action.
হুম হুম
লাঠি মানে লাঠি, সোর্ড মানে সোর্ড, এরা শিখেছে। এবং তুমি দেখো মেয়েদের লড়াই এই ছবিতে কিভাবে পাল্টে দিয়েছে এরা দুজন।
হুম
শ্রাবন্তী তো তবু ম্যাচিওর, অনেক বছর কাজ, এই বিবৃতি কি ভালো করেছে।
হুম হুম হুম
এবং অর্জুন ফ্যাবুলাস, আর খালি গায়ে, মানে ওদের জামা কাপড় পরে তাই বলি তোরা আছিস কি করে, পুরো জামা কাপড়গুলো চটের, পুরো চটে, মেয়েদের জন্য একটা চটের জামা কাপড় সকাল থেকে রাত্রের অব্দি পরে থাকা।
হুম হুম
মানে আমি শুটিং এর সময় ওদেরকে ঠিক আছে যেরকম আমি করি, কিন্তু আমি যখন পর্দায় দেখছি দে আর ফ্যাবুলাস।
হুম। বেশ, তোমার কথাতেই এই যে তোমার নামের দুরকম, প্রসেনজিৎ এবং Prosenjit, তুমি এটা,
এটা তোমাদের ট্যাগ দেওয়া, বাট অনেক লড়াই করতে হয়েছে গো, দুটোই আমার কাছে ইম্পর্টেন্ট।
তোমার রাগ হয় এটা শুনলে?
না না, আরে ওই প্রসেনজিৎ না থাকলে এই প্রসেনজিৎ তৈরি হয় না।
একটু বলো না কিরকম করে বলে সবাই,
গতকাল রাত্রে আমি গেছিলাম রায়গঞ্জে, অ্যারাউন্ড 60,000 লোক ছিল, তারপর 40,000 মহিলা, এবং বিভিন্ন রকম বয়সের মহিলা। তাদের কাছে এখন ছবি চায় না, ছবি রিলিজ করে না, তারা তো একটা মানুষকে দেখার জন্য এসছে। আর আমি ওখানে যখন আমি স্টেজে পারফর্ম করি, আমি না ঢুকি শুকনো মাথা নিয়ে, ওদের সামনেই ঘামি, ওদের সামনেই জামা কাপড় পাল্টাই, কারণ ওরা আমাকে যতটা চেনে আর কেউ চেনে না।
তারা কি প্রসেনজিৎকে চেনে?
প্রসেনজিৎকে চেনে। ওই প্রসেনজিৎটা না হলে এই প্রসেনজিৎ হয় না তো।
ঠিক ঠিক ঠিক,
ওই প্রসেনজিৎটাকে এক্সিস্ট ওরা করিয়েছে, ওই প্রসেনজিৎ থেকে প্রসেনজিৎ হয়েছে।
একদম একদম। আমরা শেষ করব ভবানী পাঠককে দিয়ে। অফকোর্স ভবানী পাঠকের কোনো একটা ডায়লগ তুমি একটু বলবে আমাদের জন্য, যেটা তুমি বলছিলে যেহেতু ডিকশন নিয়ে খুব কাজ করতে হয়েছে সংস্কৃত।
আমাদের সংস্কৃত নিয়ে কাজ করতে হয়েছে, ডিকশন নিয়ে কাজ করতে হয়েছে, কাজ তো করতেই হয়েছে। দেখো একটা ঐতিহাসিক চরিত্র করতে গেলে, আর তোমরা জানো বুম্বাদা যখন করে চেষ্টা করে পুরো ঢুকে যেতে, সেটা টিজার দেখেই বলছে লোকটা চোখটার দিকে তাকানো যাচ্ছে না, এই সমস্ত আলোচনা চলছে চারিদিকে।
অফকোর্স।
আমি কাজের পরে আবার আবার পরবর্তী ছবি নিয়ে ভাবি বেশি। তাও আমার একটা লাইনই বলতে ইচ্ছে হচ্ছে, লড়াই আমরা ফিরিয়ে দেবো।
Thank you and all the best. খুব ভালো হোক, খুব ভালো হোক।
Thank you, thank you so much.
Follow করুন Bartaman।